দেখলে কেমন তুমি খেল ও চাঁদুরে, দেখলে কেমন তুমি খেল। নাকি ফিল্মের ডায়লগ দিয়ে হিংসা হচ্ছে। যাই হোক, ডায়লগ তো আমি বলবোই, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এইরকম একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে নিয়ে আসি।
পান্ডুয়ায় লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে সভা করেন মিঠুন চক্রবর্তী। সেখানে তিনি তার বিভিন্ন সিনেমায় ডায়লগ ঘুরিয়ে ফিরিয়ে বলেন। মিঠুন বলেন, সিনেমার ডায়লগ থেকে নাকি হিংসা হচ্ছে। যাই হোক, ডায়লগ তো আমি বলবোই, তবে একটু ঘুরিয়ে ফিরিয়ে বলবো। মিঠুন এরপর শুরু করেন ডায়লগ, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এই রকম একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে নিয়ে আসে। দর্শকরা আবদার করে, দাদা মারবো এখানে এটা হোক। মিঠুন সেই ডায়লগ ঘুরিয়ে বলেন, চিমটি কাটবো এখানে আর লাল পিঁপড়ের জ্বলন জ্বলবে এখানে।
চিমটি কাটবো এখানে আর লাল পিঁপড়ে জ্বলনে জ্বলবে এখানে, সেখানে, সেখানে।
আমি তুফান, বছরে এক আধবার আসি, তবে এবার প্রত্যেকবার আসবো আপনাদের সঙ্গে দেখা করতে। আমি খবর পড়ি না, খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি।
নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো শুধু তোমাদের সঙ্গে দেখা করতে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। জয় শ্রীরাম।
মিঠুন যখন সভায় উপস্থিত হন, তাকে মোবাইল ফ্ল্যাশ জ্বালিয়ে স্বাগত জানানো হয়। মিঠুন তার রাজনৈতিক বক্তব্যে বলেন, আমাদের বিপক্ষ দলের জন্ম মিথ্যা লগ্নে, রাশি দুর্নীতি।
রাখবেন, এরা এদের আর কোনো কাজ নেই, এরা সকাল থেকে সন্ধ্যে অবধি শুধু মিথ্যে কথা বলে। কেন বলে? কেন এদের জন্ম মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে, তাই এরা সকাল থেকে সন্ধ্যে অবধি মিথ্যে কথা বলে যায়।
সভামঞ্চ থেকে এই দিন মিঠুন চক্রবর্তী একশো দিনের কাজ নিয়ে শাসক দলের অভিযোগকে নস্যাৎ করে দিয়ে বলেন, দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার হিসেব এই সরকার দেয়নি, তাই এদের টাকা ক্যাগ বন্ধ করে দিয়েছে। এই টাকা বন্ধ করে রাখার ক্ষমতা বিজেপির নেই।
তারপরে কি বলবে? বলে এই একশো দিনের জন্য আমাদের টাকা দিচ্ছে না, আমরা কোত্থেকে আনবো? সেকেন্ড মিথ্যে কথা। একশো দিনের টাকাটা কে দিচ্ছে না? বিজেপি। এটা বিজেপির পয়সা। বিজেপি কারোর পয়সা না বিলোতে পারে না নিতে পারে, এটা বিজেপির কোনো হাতই নেই। একটা সংস্থা আছে। এ ভাই, ওই ভাই, তুই একটু এখানে এখানটায় এই বিজেপি মানে কি? এই বিজেপি পারে না। একটি সংস্থা আছে, তার নাম হলো CAG, C A G, CAG. এই ক্যাগ কি করে? সমস্ত রাজ্যের পয়সার হিসেব নেয়, তারপরে যাদের পয়সা ঠিক তাদের বলে টাকাটা দিন, যাদের ঠিক নয় তাদের টাকা আটকে দেয়। তো বিজেপি আটকায়নি, ক্যাগ আটকেছে আপনাদের টাকা। আর কত টাকা? তারা কি লিখেছে? পশ্চিমবঙ্গের হিসেবে দুর্নীতি আছে বা হিসেব মিলছে না। কত টাকা? দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার হিসেব এরা এখনো দিতে পারেনি। এ দু লাখ টাকা নয়, দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকা। তারপরে বলে আমাদের একশো দিনের টাকা দেয়নি, গান গাইছেন একশো দিনের টাকা দেয়নি। তাই যদি হয়, চলুন আবার চ্যালেঞ্জ করছি, একটা প্রেস কনফারেন্স ডাকুন আর ডেকে বলুন, এই দেখুন আমরা এইসব হিসেব দিয়েছি, তারপরে একশো কোটি একশো কোটি টাকা একশো দিনের টাকার পয়সা দিচ্ছে না। ডাকুন প্রেস কনফারেন্স, যদি হিম্মত থাকে, আর দিন হিসেব। তারপরে আপনি কেন, আমরা মাঠে নামবো, সেন্টারকে বলবো এক্ষুনি পশ্চিমবঙ্গের টাকা দিন, নইলে আপনারা আমরা বিরোধ করবো সবাই। করেছে কি? করেনি। সেকেন্ড মিথ্যে কথা।
নাগরিকত্ব আইন নিয়ে বললেন, সিএএ আপনাদের বিরুদ্ধে নয়, সিএএ সবার জন্য, আসল আধার কার্ড থাকলেই হবে। তাছাড়া বিজেপি মুসলমানের বিপক্ষে নয়।
আমি বলছি আমি চলে যাওয়ার পর আর কেউ না কেউ বড় অভিনেতা আসবে, তারা কি বলবে, কি বলতে পারে? এসেই প্রথম কথা বলবে এই সিএএ এরা বিশ্বাস করবেন না, এরা মুসলমান ভাই বোনদের ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেবে, প্রথম কথা। এবার আমি বলছি সিএএ কাউকে তাড়িয়ে দেওয়ার আইন নয়, কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব নাগরিকত্ব দেওয়ার কানুন হলো সিএএ। সিএএ কারো কারো কাউকে তাড়াবে না। আর সিএ শুধু মুসলমান ভাই বোনদের জন্য নয়, সিএ মুসলমানদের ভাইদের জন্য, আমার জন্য, আপনাদের জন্য, খ্রিস্টান ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। আপনার কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে, আমি কেন সত্যিকারের বলছি আপনারা জানেন, এই যে আমাদের অপোজিশনের পার্টি আছে, পয়সা দিয়ে সব কিছু ভুয়ো করেছে, ভুয়ো আধার কার্ডও করেছে। ও যাদের ভুয়ো আধার কার্ড আছে তাদের তাদের জন্য প্রবলেম হবে, কিন্তু আপনার জন্য হবে না, এটা আমার চ্যালেঞ্জ। আর যদি মনে করেন এরা যা যা বলছে তা যদি সত্যি হয়, কে সিএএ কার্ড মানে মুসলমান ভারতদের তাড়িয়ে দেবে, একজন কেউ যদি তাড়াবার চেষ্টা করে আমাকে ডাকবেন, এই ময়দান রইল, আপনারা থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো।
এরা সকাল থেকে সন্ধে অবধি শুধু মিথ্যে কথা বলে, সকাল থেকে সন্ধে অবধি এরা শুধু মিথ্যে কথা বলে।
রাজনৈতিক বক্তব্য দেওয়ার পাশাপাশি তার বাংলা সিনেমার ডায়লগও একাধিক জনপ্রিয় গান গেয়ে শোনান মহাগুরু।
আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়া এই বাংলা, আজ কেন হয়ে গেল কাংলা। খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। আপনারা আমার সাথে হ্যাঁ মেলাবেন, হ্যাঁ হলে ওকে। বলুন, বিজেপি কি একটা দুর্নীতিগ্রস্ত পার্টি না? জোরে বল। এরা কি আলু চুরি করে, গরু চুরি করে, কয়লা চুরি করে, বালি চুরি করে, পড়াশোনা চুরি করে, রেশন চুরি করে? হ্যাঁ, এইরকমই একটা পরিষ্কার স্বচ্ছ পার্টি, যারা কোনো দুর্নীতিতে নেই, তারা এই লকেটের মধ্যে একটা সৎ আর স্বচ্ছ ক্যান্ডিডেটকে সিলেক্ট করেছে। এই হলো বিজেপি পার্টির ক্যান্ডিডেট। আর ঠিক তার অপোজিশনে একজনকে ওরা সিলেক্ট করেছেন। এবার বলতো, এই এই যে অপোজিশনে পার্টিটা আছে, তারা দুর্নীতি করে কি না? হ্যাঁ, জোরে বল। হ্যাঁ। এরা গরু চুরি করে? হ্যাঁ। এরা পড়াশোনা চুরি করে? হ্যাঁ। কয়লা চুরি করে, বালি চুরি করে, রেশন চুরি করে। সেই রকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টি আর একজনকে সিলেক্ট করেছে। এবার আপনাদের পাঁচ মিনিট ভোটের আগে সময় চাইছি, একটু ভোট দেওয়ার আগে ভাববেন, এই স্বচ্ছ লকেটকে ভোট করবেন তার কারণ একটা দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেটকে ভোট করবেন। এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। কেননা এইবারের ভবিষ্যৎ পশ্চিমবঙ্গে পরিবর্তন আনতে হবে। যদি না আনেন, এর পরের পশ্চিমবঙ্গ কি ভয়াবহ হবে আপনারা চিন্তাও করতে পারেন না। তাই এই ভবিষ্যৎ আপনাদের। আর আগে যারা নতুন ভোটার হয়েছেন তাদের বলছি যে যাক বাবাই, ভবিষ্যৎ তোমাদের কাছে, তোমরা বিজেপি জয়েন করো, বিজেপিকে ভোট কর। আমরা প্রমিস করছি আমরা একটা সুন্দর বাংলা প্রদান করব, এটাই মোদি গ্যারান্টি। লকেট স্যার আমার সাথে অনেক বই করেছে, খুব ভালো মেয়ে, ভদ্র মেয়ে, খুব ভালো অভিনেত্রী, এখন তো এমপি। তা আমি ওর জন্য এসছি, ভালোবাসায় এসছি। ও আমাকে শ্রদ্ধা করে, আমাকে রেসপেক্ট করে, আমি সেই ভেবে এসছি। বিজেপির তো আমি ডেফিনেটলি, কিন্তু এক্সট্রা একটু আমি লকেটের জন্য, কেন ও আমার আমার সাথে কাজ করেছে, আমার সহকর্মীও।
আর এটা বললেও মিথ্যে হবে না, এটা বললেও মিথ্যে হবে না কে লকেট অনেক কাজ করেছে। লকেট এখানেও কাজ করেছে, যখন ওকে দিল্লিতে নিয়ে গেছে, দিল্লিতে কাজ করতে বলেছে, আমি তার সাক্ষী। ও লকেট দিল্লিতেও কাজ করেছে। আর লকেট কাজ করার মেয়ে, ও জিতলে আপনাদের জন্যই কাজ করবে। এবার কাজের কথায় আসি। আমি এখানে এসেছি, ঠিক দেখবেন দুদিন পরে ওই অপোজিশন পার্টির একজন বড় নেতা এখানে এসে স্পিচ দিচ্ছে, বক্তৃতা দেবে। এটা বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চলুন আমার সাথে একসাথে বলুন, জয় শ্রীরাম। একটু জোরে, এত লোক সে শোনাই যাচ্ছে না তো। জয় শ্রীরাম। এ না বাদ, ভালো থাকবেন। লকেটকে নিয়ে আসুন, লকেটের মতো লোক।
আয়েশ আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।